আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনের মজলুম মানুষের উপর ইসরায়েলি বর্বরতা নিয়ে প্রতিবাদের ঝড় বইছে, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ঘনিয়েছে যুদ্ধের কালো মেঘ। তবে এবার প্রতিপক্ষ দুর্বল কোনো জনপদ নয়, বরং মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্র ইরান। দাম্ভিক ইসরায়েল এবার সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে। কিন্তু ইরানও চুপ করে বসে নেই, তারা দিয়েছে দাঁত ভাঙা জবাব। কি ঘটতে চলেছে মধ্যপ্রাচ্যে? ইসরায়েলের এই ঔদ্ধত্যের শেষ কোথায়? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক, আপনারা জানেন, গত কয়েক মাস ধরেই ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা চলছিল, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ নতুন দিকে মোড় নিয়েছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের সর্বোচ্চ নেতা, মুসলিম উম্মাহর অন্যতম অভিভাবক আয়াতুল্লাহ আলী খামেনিকে ব্যক্তিগতভাবে টার্গেট করার হুমকি দিয়েছে। এক নির্লজ্জ আস্ফালনে তিনি বলেছেন, ইরান যদি ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে তাদের দীর্ঘ হাত তেহরান পর্যন্ত পৌঁছাবে এবং এবার খোদ খামেনিই হবেন তাদের লক্ষ্যবস্তু। ভাবুন একবার, কতটা উদ্ধত্ত আর স্পর্ধা থাকলে একটি দেশের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে সরাসরি হত্যার হুমকি দেওয়া যায়। এটা শুধু একটি হুমকিই নয়, এটা গোটা মুসলিম বিশ্বের গালে এক চপেটাঘাত। এটা ইরানের কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত।
কিন্তু ইরান কোনো দুর্বল রাষ্ট্র নয় যে বসে বসে এই হুমকি হজম করবে। ইসরায়েলি হায়নাদের এই হুমকির পরই গর্জে উঠেছে ইরানের জনতা এবং সরকার। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধ হলে তার জন্য ইরান সম্পূর্ণ প্রস্তুত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো শক্তির হুমকিতে তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বের একশো বিশটি দেশ আজ ইরানের পক্ষে দাঁড়িয়েছে। এর মানে হল, সত্য ও ন্যায়ের পক্ষে ইরান আজ একা নয়।
এখানে শেষ নয়। একদিকে যখন ইসরায়েল আর তার পশ্চিমা প্রভুরা হুমকি ধামকির খেলায় মত্ত, তখন ইরান নীরবে নিজেদের শক্তি বৃদ্ধি করে চলেছে। সম্প্রতি রাশিয়ার সহায়তায় ইরান সফলভাবে নাহিদ দুই নামের একটি অত্যাধুনিক যোগাযোগ স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই সাফল্য শুধু মহাকাশ গবেষণায় ইরানের অগ্রগতির প্রমাণই নয়, এটি তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিকেও আরও বিধ্বংসী করে তুলবে। অর্থাৎ ইরান বুঝিয়ে দিয়েছে, তারা শুধু কথার লড়াই বিশ্বাসী নয়, প্রয়োজনে যুদ্ধের ময়দানেও নিজেদের সক্ষমতা প্রমাণ করতে এক চুলও ছাড় দেবে না।
এই উত্তেজনার আগুনে ঘি ঢালছে ইসরায়েলের প্রধান দোসর মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানকে হুমকি দিয়ে বলেছেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করে তাহলে যুক্তরাষ্ট্র তা গুঁড়িয়ে দেবে। অর্থাৎ শিয়াল আর কুমিরের এই পুরনো জোট আবারও মুসলিম বিশ্বের বিরুদ্ধে এক হয়েছে। তাদের মূল লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্যে ইরানের ক্রমবর্ধমান প্রভাবকে খর্ব করা এবং ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করা।
পরিস্থিতি অত্যন্ত জটিল। একদিকে দাম্ভিক ইসরায়েল ও তার পশ্চিমা প্রভুদের নগ্ন হুমকি, অন্যদিকে ইরানের ইস্পাত কঠিন প্রতিরোধ এবং নীরব শক্তি সঞ্চয়। ইসরায়েল হয়তো ভাবছে হুমকি দিয়েই ইরানকে দুর্বল করে দেওয়া যাবে, কিন্তু ইতিহাস সাক্ষী, ইরান কোনো ভিনদেশি শক্তির কাছে কখনো মাথা নত করেনি। আজকের এই ঘটনা প্রবাহ স্পষ্ট বার্তা দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে একটি ভয়াবহ সংঘাতের মঞ্চ প্রস্তুত হচ্ছে। কিন্তু এই সংঘাতে ইরান একা নয়, তাদের সাথে আছে বিশ্বের ন্যায়কামী জনতা এবং একশো কুড়িটি দেশের সমর্থন। এখন দেখার বিষয়, ইসরায়েলি ঔদ্ধত্যের জবাব ইরান কিভাবে দেয়। আমরা পরিস্থিতির উপর কড়া নজর রাখছি। দর্শক, আপনি কি মনে করেন, ইরান কি পারবে পশ্চিমাদের দাম্ভিকতা ভাঙতে? কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন ভিডিওটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে লাইক থেকে আমাকে বঞ্চিত করবেন না। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।